এরপরে আসেন আল্লাহ নবী, বিশ্ব নবী, নবী কুলের সম্রাট। আমার আপনার জন্য কেমন মায়া ছিল, কেমন মায়া থাকবে। আল্লাহ নবী পুলসিরাতের কিনারায় সেদিন দাঁড়ায় থাকবে। উম্মতের বেহাল দশা হবে, কারো পা কেটে নিচে জাহান্নাম, জাহান্নামে পড়বে, কারো কোমর পর্যন্ত কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, কারো কারো চেহারা সেদিন নিচের দিকে দিয়ে দিবেন, পা উপরের দিকে দিয়ে দিবেন। আল্লাহ বলবেন, যা এবার সামনের দিকে যা। আর কিছু উম্মত এমন হবে, এত নূর শরীর থেকে বের হবে, জাহান্নাম নিচ থেকে একটা আওয়াজ মারবে, জুজিয়া মুমিন ইন্না নূরাকা ইউতফিউ লাহাবি। ও মুমিন, দ্রুত চলে যাও, তোমার আলোর কারণে জাহান্নামের আগুন নিভে যাচ্ছে। এমন নবীর উম্মতদেরকে চোখের পলকে আল্লাহ পার করায় দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এটা সুন্দর জোরে কইছেন আপনারা। এই আমাদেরকে যদি আল্লাহ সেদিন এরকম সুযোগ দেয়, চেহারা থেকে যদি আল্লাহ সেদিন নূর বের করে দেয়, এই নূর বের হবে কাদের? গুররান মুহাজ্জালিনা মিনাল ওয়াদু, ওজুর পানি দিয়ে যারা চেহারা ভিজিয়েছেন। এবার আমি যদি একটু প্রশ্ন করি, ছয় বছর ধরে মাহফিল হচ্ছে, এখানে আসার পরও একজন আপনাদের এলাকার কি জানি ডাক্তার, কি নাম জানি,
জাহাঙ্গীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ডাক্তার জাহাঙ্গীর সাহেব কই? উনি চেম্বারে যেহেতু আছে উনি শুনবে। উনি আমারে বলতেছিল, হুজুর ছয়টা বছর হয়ে গেছে মাহফিলে, দশজন করে লোক যদি নামাজি হইতো তাহলে কয়জন নামাজি হওয়ার কথা? ষাটটা লোক নামাজি হওয়ার কথা। আসলে কি আমরা ষাটটা লোক নামাজি হইছি? মুরব্বীরা যেমনি মুখ ফুটছা না কইলে আপনারা কি কর না না হ।
একজনে কইছে হইছি। তাইলে কোন এই মাহফিল যে এত কষ্ট করে আমরা দিলাম, সার্থকতা কোথায়? আজকের মাহফিলে পরিষ্কার বলি, এই পৃথিবীতে এখনো প্রতিদিন মার খাচ্ছে। আজকে পহেলা নভেম্বর দু হাজার চব্বিশ, নভেম্বর মাসের হিসাব বলি, এই পৃথিবীতে এখন প্রতিদিন মার খাচ্ছে এমন মুসলমানের সংখ্যা একজন আর দুইজন না, দুই কোটি। জোরে বলেন কয়জন? বিশ কোটি মুসলমানের কোনো ঘর বাড়ি নাই। আমাকে আপনাকে নবীর উম্মত বানায়া তিন বেলা আল্লাহ খাবার দিয়েছে, গরম গরম ভাত খাওয়ার সুযোগ দিয়েছে। এই শুকরিয়া যদি আদায়ের ভাষা বুঝতেন, নামাজ ছেড়ে দিতে পারতেন না, অন্যায় করতে পারতেন না। এই মাহফিলে যারা বসলে যদি আজকে কথা দিতে পারেন, নামাজ পড়বেন, এ মাহফিল সফল হবে। কবরে গেলে যিনি কবরকে আলোকিত বানায় দিবেন তিনি কে? আজকের জুমাতেও আমি বলেছি, কবরে যখন আপনাকে রেখে চলে আসবে, পায়ে পায়ে মাটি গুলা যার যার বাড়িতে চলে যাবে, কবরের মাটি জুতায় জুতায় পায়ে পায়ে লেগে থাকবে, মাটিটা একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। যেই লোকটা কবরের ভিতরে শুয়ে গেছে, ওই লোকটা দেখবে অন্ধকার গুটগুটে কবর। এই কবরের ভিতরে হঠাৎ করে কে যেন দাঁড়িয়ে গেছে। লোকটা বলবে, কে গো তুমি? সব আত্মীয় স্বজন রেখে চলে আসলাম, আজকে কে গো তুমি? সেই মুসিবতের সময় জবাব আসবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। জবাব দিবে, আমি নূর, আমি তোমার নামাজ সাক্ষী হয়ে দাঁড়ায় গেলাম, তোমারে আজকে মুক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, আর আমার সুপারিশ কবুল করে আল্লাহ তোমাকে নাজাত দিয়ে দিবে। জোরে করে আল্লাহু আকবার। এবার আমি একটু আপনাদেরকে প্রশ্ন করি, এই নামাজকে আপনারা পড়েন, দেখেন ইনশাআল্লাহর আওয়াজ নাই বললে চলে।
কম লোক
পড়েন
ইনশাআল্লাহ।
নবীর উম্মত, মাশাআল্লাহ। ইয়ং জেনারেশন তিনজন আসছে, বাজান তাড়াতাড়ি এসে বসতে হবে, লড়ালড়ি নাই। আয়েন মাশাআল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। মনোযোগ আছে তো সবার?
জি ইনশাআল্লাহ।
তা নামাজ পড়েন দেন।
করি ইনশাআল্লাহ।
অনেকে চিন্তা করতেছে ফরি তো নাই এক গুণা, আবার কইয়াম যে ফরি, এটা আরেকটা মিছা কথা কয়ে গুণাটা কিলিয়ে বাড়াইতাম। এরপরও সবার লগে ঠোঁট মিলে এখন ফরি। নামাজ পড়েন
ইনশাআল্লাহ।
না হুজুর, ফির সাহেব অনেকটা আম করে ফার করে লাগবে, যে ফির ধরছি ফার না করে কোনো উপায় নেই। আরে মিয়া পীর, সেই দিন নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, এমন বিভীষিকা হয়ে যাবে। নবীরা সেদিন চিৎকার করে ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে কাঁদবে। আবার নবী বিভীষিকাময় সে অবস্থায় মাথা নিচের দিকে দিয়ে ফেলবে। আল্লাহ পাক নবীকে বলবেন ইরফা রাসাক, নবী আপনি মাথাটা উঠান, সালতুতা, যা মনে চায় আজকে চান, দুনিয়ার জীবনে উম্মতের জন্য অনেক কাঁদছেন, আজ আর কাঁদবেন না। ইসফাতু সাফা, যাকে মনে চায় সাফাত করে। নবী সাফাত করতে দেরি হবে, যিনি মাফ করতে দেরি করবেন না তিনি কে? নবীজি সেদিন সাফাত করবে পাঁচ শ্রেণীর মানুষকে। জোরে কোন কয় শ্রেণী? একটু আঙ্গুল উঠায় দেখান কয় শ্রেণী, একটু লাল দেন তো দেখি। মাশাআল্লাহ দিছেন। এবার হাতগুলা নামান। কয় শ্রেণী? আমি আজকে আলোচনাটা করতেছি, আমার ভাই যিনি আগে আলোচনা করছেন উনি বলছেন দুইটা বিষয় উনি আলোচনা করতে আজকে শেষ করতে পারে না, এই জন্য আমি ওইটার পরিপূরক হিসাবে চিন্তা করলাম আলোচনাটা আমি আজকে এটি করি। তাহলে নবীজি সাফাত করবে কয় শ্রেণীর মানুষকে? আল্লাহ নবী সাফাত করবে প্রথম যেই লোককে, যেই শ্রেণীর মানুষকে, আসাদুন নাস বিশাফাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যারা কালেমা পড়বে, দিল থেকে যারা কালেমাওয়ালা হবে, এমন লোক আর উম্মতদেরকে নবীজি খুঁজে খুঁজে বের করবেন। প্রথমেই বলবেন আল্লাহ এই লোকটা কালেমার জন্য পরীক্ষা দিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, জেল খেটেছে, এক মিনিটের জন্য পিছপা হয় নাই। মাফ করে দেন, আমি নবী সাফাত করতেছি, সুপারিশ করছি। নবীর সুপারিশের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? এক নাম্বারটা শেষ। তাহলে এক, এক নাম্বারের ব্যাপারে একটু প্রশ্ন করে বুঝিয়ে দিই। যদি পরীক্ষা আসে, ইমানের পরীক্ষায় ইমান দিব না জীবন দিব? কথা তো কয় না। আমি তো এখানে আরো মাহফিলে আসছি, আজকে থেকে মনে হয় তিন চার বছর আগে। এখানে কোন জায়গায় আসছি? হ্যাঁ, দুই বছর আগে। তার মানে এখানে আমি নতুন না। তাহলে একটু বলেন তো দেখি, ইমান দিব না জীবন দিব? জীবন দিব, কিন্তু ইমান দেওয়া যাবে? কালেমার উপরে টিকে থাকা লাগবে। পরীক্ষা আসবে, মাজলুম হবেন। ষোলোটা বছর ধরে আমার দেশে যত জুলুম হয়েছে, আপনি তাকায় দেখেন কত সেরা সেরা মানুষগুলাকে জুলুম করা হয়েছে, কত সেরা সেরা মানুষকে জুলুম করা হয়েছে, দিনের পর দিন জেলে রাখা হয়েছে, ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, একবারের জন্য পিছপা হয় নাই, ঠেলে ঠেলে নিতে হয় নাই, বীরের মতো গিয়েছে। কারণ জীবন যাবে, ইমান যেতে পারে না, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, এখন তো ঠিকটা জোরে কইছেন। তাহলে এবার একটু কম, ইমানের পথে বাধা আসলে জীবন দিব, ইমান দিব না, ঠিক কিনা বলেন? দুই নাম্বারে নবী সাফাত করবে কারে? ওই লোকটাকে নবীজি চিনে চিনে সেদিন ডেকে এনে সাফাত করবে। কোন লোক? যেই লোকটা আযান শোনার পরে আযানের দোয়া পড়েছে। আপনারা পড়েননি? একটু কম তো দেখি জোরে।
মাশাআল্লাহ, একবারে বাদ গেছেন না কিন্তু, অনেকে তো পারছে আলহামদুলিল্লাহ। যারা পারেন না কত রকমের হিন্দি গান মুখস্থ করছে, এটা আপনার ভাষা? আপনি তো হাওলাত করে এই ভাষা ঠিকই মুখস্থ করে ফেলছেন। কত রকমের গান আপনি মুখস্থ করলেন। আজকের এই মাহফিল থেকে নিয়ত করেন এই দোয়াটা মুখস্থ করবেন। আমাদের দেশে এটা মোটামুটি সবাই মুখে মুখে বললে বলতে পারে, পারে না? পারে। এই মুখে মুখে একটু বলতে বলতে প্রতিদিন চেষ্টা করেন, দেখবেন সহজ হয়ে যাবে। রসুল বলতেছেন হাল্লাত লাহু শাফাতি, এই রকম আল্লাহর যে গোলাম প্রতিনিয়ত আযানের পরে আযানের দোয়াটা পড়বে, আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে ওই লোককে শাফাত করা। জোরে কোন আল্লাহু আকবার। এক নাম্বার কি? হ্যাঁ, একজনে মুখস্থ রাখছে, সবাই কোন এক নাম্বার কি? দুই নাম্বার কি? সুন্দর। তিন নাম্বারে আল্লাহর হাবিব বলেন আকসারুহুম আলাইয়া সালাম, অধিক পরিমাণে যারা দরুদ শরীফ পড়বে নবীজি তাদেরকে ডেকে ডেকে সাফাত করবেন। যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? এক নাম্বার কি? দুই নাম্বার কি? তিন নাম্বার কি? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে আপনাদের। এখন দরুদ শরীফ হুজুর এত বড়টা কেমনে পড়তাম? যদি বড়টা পড়তে পড়তে ক্লান্ত লাগে তখন আপনারা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। বড় বড় গুনাহ করে ফেলেছে, ওই উম্মতকে আমি শাফাত করব। নবীজির দোয়ার কারণে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? তবে পাঁচ শ্রেণীর মানুষের জন্য নবীজি শাফাত করবে না। জোরে বলেন কয় শ্রেণী? আরো আসতে, আরো আসতে। শাফাত করবে কয় শ্রেণীর জন্যে? মুখস্থ হয়েছিল আপনাকে? মাশাআল্লাহ। এবার পরেরটা শুনেন, কোন পাঁচ শ্রেণীর জন্য শাফাত হবে না? এক নম্বরে জালেম, যে ব্যক্তি অন্যায় করেছে, মানুষের ঘর বাড়ি ভেঙেছে, যেই লোকটা মানুষকে ঘুমাতে দেয় না, আয়নাঘর সাজিয়েছে, এমন জালেমদেরকে নবীজি শাফাত করবে না, ঠিক কিনা বলে?
সত্তর আশি রাকাত তাহাজ্জুদ বলে পড়ে, কয় রাকাত? সত্তর আশি রাকাত। বাপরে বাপ, হ্যাঁ রে, এখন খুঁজে পাওয়া যাইতেছে না, নাহলে জিগাইতাম যে আপনি এত বড় বুজুর্গ কই আছেন এখন। এখন একটু চিন্তা করেন, সত্তর আশি রাকাত ওনারা তাহাজ্জুদে পড়ছে। কি ছাড়া? ও শিম ছাড়া, ও ফিয়াজ ছাড়া তরকারি খায়, যেমনে খায় খাক, কিন্তু তরকারি যেমনে খাইতে পারেন খাইতে পারেন, আপনার অসুবিধা নেই, কিন্তু জুলুম করলে কোনো ছাড় নাই, ঠিক কিনা বলে? আজকের বর্তমান রাষ্ট্রবিজ্ঞান বলছে পাঁচই আগস্টের যে ঘটনা ঘটে গেছে, রাষ্ট্রবিজ্ঞান এই ঘটনাকে বিপ্লব আখ্যায়িত করলেও এটা ঘটার আগ মুহূর্ত পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞান টের পায় নাই, ঠিক কিনা বলেন? ঘটাইছেন কে? আরে আসতে কোন ফিরে আপনি করে আসতে কোন। জালেমদের কোন ছাড় নাই। দুই নাম্বারে কোন লোক নবীজির সাফাত পাবে না, ওই লোকটা সেদিন সাফাত পাবে না। কুল্লু গালিন মারেক, যেই লোকটা বাড়াবাড়ি করেছে, নির্দোষ মানুষকে দোষী সাজিয়েছে, নিরপরাধকে অপরাধী বানিয়েছে, এমন লোকদেরকে নবীজি সাফাত করবে না। আল্লাহ নবী যদি সাফাত না করে সেদিন বাঁচার মতো কোনো উপায় আমাদের থাকবে না, ঠিক কিনা বলে? এবার একটু আমার সাথে আসেন, এবার একটু আমার সাথে মনোযোগ দিয়ে শোনেন। নিরপরাধ মানুষকে অপরাধী সাজানো, নির্দোষকে দোষী বানানো, যেই লোক ওই কাজে ছিলই না এরকম ব্যক্তির নামে মামলা দেওয়া, এই পুরো কাজটা যারা করেছে নবীজি তাদের জন্য সাফাত করবে না, ঠিক কিনা বলে? বিচারপতি মানিক্যের মতো লোকেরা আমাদের প্রিয় আল্লাহ আমাকে রাজাকার বলে রায় দিয়ে ফাঁসির রায় যারা দিয়েছে, এই লোকগুলা জাতির সামনে যেমন মুখ দেখাতে পারে না, আল্লাহ নবীর সামনেও মুখ দেখাতে পারবে না, ঠিক কিনা বলে? কলা পাতার মধ্যে যখন শুয়ে আছে, তার গলার মধ্যে তার গলার ভিতরে গামছা লাগিয়ে যখন টানা হচ্ছে, আমার প্রথম দেখে মায়াই লাগতেছিল যে হায় রে করছে কি, এটা না বিচারপতি। পরে দেখি গামছা লাগায় যদি কোনো মায়া থাকতো, গরুর গলায় দড়ি লাগায় টানলেও মানুষ বোবা জন্তুর ক্ষেত্রে একটু মায়া করে, কিন্তু মানিক্যার ক্ষেত্রে এই মায়া তো নাই। বরং তারে জিজ্ঞাসা করে, তুই মানিক্কা না? কহ আমি মানিক্কা। কারণ সে বুঝছে যদি আমি কই বিচারপতি মানিক, তাহলে টানের পরিমাণ বাড়তে পারে, ঠিক কিনা বলে? এই রকম যত রকমের পাপিষ্ঠ যারা মানুষকে অন্যায়ভাবে রায় দিয়েছে, আল্লাহ নবী সেদিন সাফাত করবে না। কয় নাম্বার গেল? আর জোরে জোর হলো না। দুই নাম্বার গেছে। তিন নাম্বারে সাহিবুল বেদাত, যেই লোকটা বেদাত করবে নবীজি ওই লোকের নামে আল্লাহর কাছে কোনো সুপারিশ করবে না। আমাদের সমাজে বেদাত আছে না নাই? বেদাতগুলো আজ থেকে বাদ দিবেন। যে কোনো একটা আমল করতে গেলে আগে দেখবেন রসুল করছেন কিনা। হুজুর আমরা তো এত পড়াশোনা জানি না, ওই আলেমের কাছ থেকে নিবেন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যে আলেম সুন্নত মানে ওই আলেমের কাছ থেকে সুন্নত শিখবেন। যেই লোকের গায়ে লেংটি নাই, কাপড় নাই, পোশাক নাই, কিছু নাই, মোজ বড় বড় হয়ে আছে, লাইট দিয়া টিপ দিলে তার ঠোঁট দেখা যায় না, ওর কাছ থেকে আপনার নেওয়া যাবে না, ঠিক কিনা বলে? লালনের কাছ থেকে গিয়ে এখন নেয় মানুষ, হুজুর ইলা মানব ধর্ম করছে। কি ধর্ম? যেই লোকটা আজ থেকে একশো সতেরো বছর আগের লোক, তবে চিন্তা করেন এত আগেকার একটা লোক, সে লোকের মূল সমস্যা ছিল সে যে এলাকায় বসবাস করত।